আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি, সেটা হলো কি, চাকরি ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠান থেকে পাশ করা এবং বেসরকারি প্রতিষ্ঠান থেকে পাশ করা, এই দুইটি বিষয়কে আলাদাভাবে দেখা হয়। দেখুন, আমি যেটা মনে করি যে বিশেষ করে যেগুলো মানে সেকেন্ড ক্লাস থেকে শুরু করে থার্ড এবং ফোর্থ ক্লাস জব, এইখানে এটা কোনো ভ্যারিয়েশনই করে না এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে না, যেগুলো ফার্স্ট ক্লাস লেভেলের জব সেইখানে এসে কিছু প্রতিষ্ঠান আছে যারা মানে ভ্রান্ত ধারণা নিয়ে বসে থাকে বা তারা মনে করে যে এই সব প্রতিষ্ঠানের স্টুডেন্ট হলেই এরা মেধাবী, ঠিক আছে, বাকি প্রাইভেট থেকে পড়াশোনা করলে তারা হয়তো বা কম মেধাবী বা তাদের দিয়ে হবে না ইত্যাদি। কিন্তু বাস্তব প্রেক্ষাপটে যদি কিছু এক্সাম্পল নিয়ে আমরা কথা বলি, এটা সম্পূর্ণই ভুয়া। আমরা যারা এটাকে ধরে নিয়ে বসে চাকরির প্রস্তুতি থেকে পিছিয়ে থাকি, বিশেষ করে যারা প্রাইভেট প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করি, তারা কিন্তু বলবো যেটা বোকার স্বর্গে বসবাস করে আমার মতে। দেখুন, আমরা বিসিএস এ যখন বিভিন্ন রেজাল্ট দেই, তখন কিন্তু দেখি যে বিভিন্ন জাতীয় ভার্সিটি, পূর্ণাঙ্গ ভার্সিটি থেকে না হয়ে জাতীয় ভার্সিটি থেকে এবং অনেক প্রাইভেট প্রতিষ্ঠান থেকেও কিন্তু বিভিন্ন ক্যাডারে কিন্তু ফার্স্ট হয়, ঠিক আছে, বা দেখা যায় সিরিয়ালে থাকে বা সর্বোচ্চ মার্ক পায়, ঠিক আছে, এরকম কিন্তু অনেক পাবলিশড মানে নিউজ পাবলিশড হয়। তো এটাই তা যদি সরকারি এবং নামকরা প্রতিষ্ঠানগুলোই যদি গুরুত্ব পেত, তাহলে তো তারা আর এভাবে উঠে আসতে পারতো না। দেখুন, যখন যদি কোনো প্রতিষ্ঠানের মানে ইচ্ছা না থাকে যে প্রাইভেট প্রতিষ্ঠান থেকে আমরা স্টুডেন্ট নিব না, তাহলে কিন্তু সেইখানে লিখাই থাকে। যেমন বিআরইবির বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশনের বোর্ডের এর সার্কুলারে দেখলাম আগে, এখন মনে হয় এটা বাদ গেছে, যে সরকারি পলিটেকনিক থেকে পাশ করা হতে হবে, ডিপ্লোমা মানে ডিপ্লোমা পাশ করা, না হলে উপসরকারি প্রকৌশলী পদে আবেদন করতে পারবে না। এটা কিন্তু এক ধরনের অবমাননা আমি বলি, বা একটা কি বলে জুলুম। কারণ যদি তাই থাকে তাহলে দেশে তো বেসরকারি প্রতিষ্ঠান এর দরকার ছিল না, এবং বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো তো সরকার কর্তৃকই অনুমোদিত। অনুমোদন ছাড়া কিন্তু কেউ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম চালু করতে পারে না, ঠিক আছে। জাস্ট সরকারিগুলো সরকার নিয়ন্ত্রণাধীন এবং বেসরকারিগুলো কোনো ব্যক্তি মালিকানাধীন, নিয়ন্ত্রণাধীন, কিন্তু অনুমোদন কিন্তু সরকার কর্তৃক দুইটাই প্রতিষ্ঠানই। তো আপনি যদি ইচ্ছা থাকে, আপনি সরকারি এবং বেসরকারি থেকে যেখান থেকে পাশ করেন, আপনি যদি মানে সার্কুলার অনুসারে শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশনাল কোয়ালিফিকেশন যোগ্য থাকেন, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আবেদন করলে আপনি যদি পরীক্ষায় ভালো করেন, তাহলে রেজাল্ট যদি আপনার লিখিত পরীক্ষা ভালো হয়, তারপরে এমসিকিউ হলে এমসিকিউ যদি ভালো হয়, ব্যবহারিক থাকলে ব্যবহারিক যদি ভালো হয়, সব পরীক্ষায় যদি আপনি সিরিয়ালে থাকেন, তাহলে আপনি ভাইভাতে গিয়ে এটার জন্য আটকাবেন না। ভাইভা যদি আপনার ভালো হয়, ইনশাল্লাহ আপনার জব হবে। আমাদের সাথে আছে অনেক প্রাইভেট পলিটেকনিক থেকে পাশ করে অনেকে চাকরি করতেছে, এবং যেই পলিটেকনিকগুলো এগুলো কিন্তু খুব নাম করা তাও না, এগুলো সরকার অনুমোদিত, সে ডিপার্টমেন্ট থেকে, নির্দিষ্ট ডিপার্টমেন্ট থেকে পাশ করছে, সে আবেদনের সার্কুলারের যোগ্যতা অনুযায়ী আবেদন করেছে, ভালো করেছে, সে পাশ মানে এখন চাকরি করতেছে। এবং তো আপনার যদি চাকরি করার আগ্রহ থাকে, তাহলে আমি বলবো যে আপনার সরকারি প্রতিষ্ঠান নাকি বেসরকারি প্রতিষ্ঠান এটা ধরে না থেকে আপনি প্রস্তুতি নেন, ইনশাল্লাহ সফলতা অবশ্যই আসবে যদি আপনার প্রস্তুতি ভালো থাকে। আল্লাহ হাফেজ।